নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য সরদার সাখাওয়াত হোসেন বকুল বলেছেন, ইসলামকে আল্লাহর জমিনে ধ্বংস সহ আল্লাহর নির্দেশের বাহিরে কাজ করতে চায় জামায়াতে ইসলামী। রবিবার বিকালে নরসিংদীর মনোহরদীর হাফিজপুর স্কুল মাঠে কুয়েত প্রবাসী সর্দার বকুল সাপোর্টার্স ফোরামের আয়োজিত ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা বিএনপি সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, চালাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মাহমুদ হাসান ফোটন সহ অনেকে।
ইসলামকে ধ্বংস করতে চায়, আমাদের ধর্মটাকে এই দুনিয়ার জমিন থেকে ধ্বংস করতে চায়, আল্লাহর নির্দেশের বাইরে কাজ করতে চায়। এর নাম জামাত ইসলাম।
ঠিক কথা করে লিগাল।
তাদের মহিলারা ঘরে ঘরে গিয়া বলে, কইলাদা কিছু হাদিস টাদিস বলে, বইলা পরে বলে এই মারহালাত ভোট দিলে আপনি বেহেশতে যাওয়া যায়।